Bye bye, tata, good bye, गया।
তরমুজ কালকে ওই তরমুজ নিলাম, ওইটা আমারই হয় না।
ওটা কি ভালো হয়েছে না?
মাই হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। মাইসে ফ্যামিলির জন্য নিলে কেমনে নিব?
দাম চাই বেশি।
5-6টা লাগবে একবারে ফ্যামিলির জন্য নিতে হইলে।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
এখনই সিএনজিতে লাগতো।
সেটাই তো, যেই টান দিছে।
বাইকে মেয়ে থাকলে এর মাথা ঠিক থাকে না।
হ্যাঁ ভাবনা লাগতো।
আমি দেখলেন না, মানে আপনার এনে যে স্পিডে চালাই আসলাম, আমি প্রতিদিন এই স্পিডেই যাই, আমি এর চেয়ে বেশি স্পিডে চালাই না।
হ্যাঁ
আমার সর্বোচ্চ 50-55। এই রাস্তাটা একটু ফ্রি, এখানে এলে একটু টান দেওয়া যায়, নাইলে ওই রাস্তা যে স্পিডে এসে ওই একই স্পিড, এর চেয়ে বেশি আমি চালাই না।
ইয়ে শুনলাম ওই যে ঢাকাতে যে কি জানি আরিচা ইয়ে এক্সপ্রেস ওয়েতে মনে হয় ই করে দিব, মাওয়াতে মোটরসাইকেল।
হ্যাঁ, মাওয়া মাওয়া মাওয়াতে অফ করে দিচ্ছে,
আচ্ছা আমার তাইলে ইয়ে যাইবো কেমনে, যাদের বাড়ি বরিশাল, বরিশালের মোটরসাইকেল কেমনে যাইবো?
বাইকে যাওয়া নিষেধ, বাসে যাইবো। এগুলো এই যে পোলাপাইনের কারণেই বন্ধ করলো।
এটা ঠিক, কারণ প্রত্যেকদিন রাতে শত শত মোটরসাইকেল যায়।
আর এই যে 300 ফিটেও বন্ধ করবো, এটার পরে 300 ফিটেও বন্ধ করবো, 100% প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে
পোলাপাইন রেস করতে যায়,
কি করবো আমি, 7 দিন তো থাকলাম না। আমার মনে করো বিকেলবেলা বের হইছি, একটু একটু বলো যে কিশোর টাইপের রেগুলার যেটা বলে, এমন উচ্ছৃঙ্খল
এগুলা ঢাকার পোলাপাইন এরকমই।
এই ঢাকায় মনে যে মানুষের মাঝে কোনো একটু ভয় বলতে কিছু নাই।
আর হইতেছে, আর এই যে মা বাবা বাইক কিনে দেয় পোলাপাইন গুলারে, কলেজে পড়ে পোলাপাইনরে বাইক কিনে দেয়,
আমি ওদিনকে আমি এটা ভাবলাম যে আচ্ছা এই কিশোর গ্যাংরা অন্যের মার্গ খালিত করতেছে, এদেরকে কি শাস্তি দিচ্ছি আমরা? কিশোর সংশোধন কারাগারে, কোনো লাভই হইতাছে না।
এগুলা ভুল।
এইভাবেই চলতেছে
আমার কথা হলো যে ই করে আক্ষেপ করে ওই মা বাবারা কান্দে, আরে শালার তোর মা তোর একটু একটু পোলাপান যখন যায় মারতেছে তখন তোরা পাইলে দেখতে রাখতে পারস না
এত বছর। ওই যে ওই দিন একটা নিউজ দেখা খুব ভালো লাগছে, এক চাচা কি করছে, এর ছেলেরে মাইরা লাইছে, দেখছিলেন? এক চাচা মানে খুব উশৃঙ্খল দেখা ছেলেরে রাত্রে ভাত খাইয়া ঘুমাইছে আর যে মাথার মধ্যে কূপ দিয়ে মারি লাইছে মনে হয়।
ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ে ওই এই যে গাজীপুরে কুড়াল দিয়ে মেরে ফেলছে,
হ্যাঁ, গাজীপুরে না কোন জায়গায়, বয়স্ক কয়ের মারে এসে বাসায় গালাগালি করে, উশৃঙ্খল করে, মারধর করে, হ্যাঁ পরে রাত্রে উনি মাইরা লাইছে।
মারধরও করে, উনি আবার টাকার জন্য।
এখন শুনলাম উনার শাস্তি মনে হয় মওকুফ করে দিব,
না শাস্তি মওকুফ করবে না, এই দেশের আইনে তো হবে, হয়তো ফাঁসি হবে না, যেহেতু বয়স্ক বেশি ফাঁসি হবে না, জেলে দেয় কিছুদিন পরে হয়তো জামিনে বা কোনো একটা ই করে দিয়ে কিছু।
মানে ওইরকম কিছু একটা শুনলাম আর কি, বয়স্ক ওইরকমই আর কি, হয়তো কিছুটা মওকুফ করে দিব আর কি। কারণ উনি তো দেশের স্বার্থেই মারছে ছেলেরে, কারণ অন্য মানুষের ক্ষতি করবো বা উশৃঙ্খল হয়ে গেছে, কিশোর গ্যাং আর কি।
হ্যাঁ বাইক কিনে দিচ্ছে, বাইক কিনে
ভালোই করছে এরকম আরো কয়টারে মা বাবা যদি ঠিক না থাকে বাচ্চারা নষ্ট হয় তাড়াতাড়ি।
সরকার তোমাদের ইংরেজি রাইখা দাও।